গতকাল রাতে বন্ধুরা সুজি দিয়ে না ভাপা পিঠে বানিয়েছিলাম, রেসিপিটা তোমাদের শেয়ার করা হয়নি, ভেঙে গেল। তো চারটে বানিয়েছিলাম, তাড়াহুড়োর মধ্যে হঠাৎ করে বানিয়ে ফেলেছি। তিনটে খাওয়া হয়েছে গতকাল রাতে, তিনজনে মিলে তিনটে খেয়েছি, আর একটা আছে, এসে বাবাকে বলেছিলাম খেয়ে নিতে, ও আবার খায়নি, বললো দুজনে ভাগ করে খাবে। তো এই যে একটু আলু ভাজা করছি সকালের খাবারে, আর খিচুড়ি বসিয়েছি। আজকে অন্যরকমভাবে করছি, যখন যেভাবে সময় হয় সেভাবেই করে নিই। আজকে ফোড়নটা পরে দেবো, অন্যদিন বেশিরভাগ সময় একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিই। তো আলু ভাজাটা নামিয়ে কড়াইয়ে ফোড়ন দিয়ে ঢেলে দেব। আর দুপুরের জন্য দেখো ডাল সিটি দিয়ে রেখেছি, ছোলা আর মটর মিশিয়ে। সকালে ঘুম থেকে উঠে আয়ুষকে নিয়ে বসলে না কীভাবে যে টাইম চলে যায়, সেটা যে কবে খাওয়া শিখবে, প্রতিদিন আমার একই বকবকানি শুনবে তোমরা। ছেলের খাওয়ার ঝামেলা, কোনো কিছুই খেতে চায় না। তো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে ফটাফট ফোড়ন দিয়ে দিই খিচুড়িটাতে। ওর পাপা আবার বেরোবে, তাই একটু তাড়াহুড়োটা বেশিই লাগছে। কিছু বাসন ছিল ধুয়ে নিয়েছি এগুলো করতে করতে। ফোড়নটা বন্ধুরা কড়াই থেকে ঢেলে দিলাম। নতুন চাল দিয়ে করছি, মটরশুঁটি দিয়েছি, দেখতে পাচ্ছ সবুজ সবুজ। তো এত সুন্দর গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, গন্ধ পেয়ে মনে হচ্ছে খেতে বোধহয় টেস্টি হবে, কিন্তু আমি নিজে জানি না আদৌ টেস্ট হবে কি না। এত তাড়াহুড়োর মধ্যে কাজ করি, আমি শিওরিটি দিতে পারি না যে আজকে রান্নাটা ভালো হয়েছে। তো এবারে একটু এটাকে ঘেটে তারপরে যে দেখো ঘি রেখেছি, ঘি দিয়ে দেবো, বাস রেডি। ভাজাটাও নামিয়ে রেখেছি। চোখের সামনে এত সুস্বাদু খাবার, এটা যে মুখে পুড়ে দেব এটা আবার সময় হচ্ছে না। পিঠেটা খেতে নাকি দুর্দান্ত হয়েছিল, আর সে পাপা বলেছে। আবার নেক্সট যেদিন বানাবো সেদিন আমি রেসিপিটা শেয়ার করব। একদম অন্যরকমভাবে খুব শর্টকাট ওয়েতে খুব কম সময়ে তৈরি করেছিলাম। দুষ্টু, এই দুষ্টু, কিরে কি ফেলছিস তুই সোনা? আচ্ছা আমার পাপাটা, চো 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 চো। Hello my dear friends, welcome back to my family. আজকে সবাই ভালো আছে, সুস্থ আছে বন্ধুরা, আমরাও ভালো আছি।
তো আজকে তো সোমবার, তাই স্নান করে না পুজো দিয়ে নিয়েছি, খাইনি এখনো। এই যে দেখো গরম গরম খিচুড়ি আর আলু ভাজা নিয়ে এসেছি। খিচুড়িটাতে বন্ধুরা কোনো মশলাপাতি কিছুই দিইনি, শুধু পাঁচ ফোড়ন আর আদা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতাও ছিল না, তেজপাতাও দিতে পারিনি, তবুও না খেতে দারুণ হয়েছে। আর সে পাপা বলেছে, আর আমিও একটু চেটে দেখলাম এখন। তো এখন আমি আমার ঘরেই নিয়ে এসেছি খাবারটা, কারণ আয়ুষ না ঘুমিয়ে পড়েছে, অনেকটাই দেরি হয়ে গেছিলো। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তাই মা বললেন আজকে স্নান করানোর দরকার নেই, মুছিয়ে দিও। তো আমি স্নান করে এসে পুজো দিয়ে ভেবেছি ওকে একটু গরম জল দিয়ে ন্যাকড়া ভিজিয়ে মুছিয়ে দেবো, কিন্তু ওর ঘুম পেয়েছিল, বাস দু মিনিটের মধ্যেই আমার কোলে ঘুমিয়ে পড়েছে। তাই শুয়ে দিয়েছি, এখানে বসে খেলে ওকে পাহারা দেওয়াও হবে, আমার খাওয়া হয়ে যাবে। এই দেখো এই মাত্রই পুজো দিয়েছি, ধূপকাঠিটা এখনও শেষ হয়নি। আয়ুষ কিন্তু আমার সঙ্গে পুজোও দিয়েছে। আর এখন আমার শাশুড়ি মা বাধ্য হয়ে রান্নাঘরে ঢুকেছে। বেশিরভাগ দিন এভাবেই চলে, এই টাইমটা আমি আয়ুষকে নিয়ে ব্যস্ত থাকি, তাই রান্নাঘরে বেশ কিছুটা কাজ উনি আমাকে হেল্প করে থাকেন। আমার খাওয়া কমপ্লিট হতে হতে অবশ্য আয়ুষের বাবাও চলে আসবে, ও এলে ও আয়ুষের কাছে থাকবে, তারপর আমি গিয়ে আবার রান্নাঘরে ঢুকে বাকি কাজগুলো সেরে নেব। কাল পৌষ সংক্রান্তি, আজ তো আবার একটু পিঠে বানানোর আয়োজনও রয়েছে। জানি না আজকের ভিডিওটা তোমরা কবে পাবে, আমার কদিন থেকে যা দিন যাচ্ছে বন্ধুরা তোমরা অনেকেই জানো যারা আমার সঙ্গে রয়েছো। আমার বাড়ির কাছাকাছি কোনো কাজে সেজদা এসেছিল, তো ঢুকেছে আয়ুষকে দেখার জন্য। আয়ুষ তো ঘুমিয়ে আছে, আমি খাচ্ছিলাম তখন আমাকে কথা শোনালো, এটা দুপুরের খাবার খাচ্ছিস না সকালের খাবার খাচ্ছিস। আমার আর কিছু বলার মুখ ছিল না বন্ধুরা, দৌড়তে দৌড়তে হাঁপিয়ে যাই, কিন্তু নিজের খাবারটা টাইমলি করতে পারি না। বাকি কাজগুলো চেষ্টা করি যেভাবেই হোক কমপ্লিট করার। খাবার তৈরি করেছি টাইমলি, কিন্তু আমি যদি খাবারটা খেতে যেতাম তাহলে আমার স্নান পিছিয়ে যেত, পুজো হতো না দেওয়া। তাই আগে স্নান পুজো দিয়ে তারপরে খেয়েছি। যে দেখো অরেঞ্জ নিয়ে এসেছিলো, দেখি মা যদি একটা অরেঞ্জ খায় তাহলে খোসা ছাড়িয়ে দেবো। নিয়ে নিচ্ছে এখনই। মা কমলা খাবা? একটা দেই, ছাড়া দেই,
এটার মধ্যে খেয়ে দিব। আর দেখতে হবে এক টাকা কি
ঠিক আছে। হিমঘরের বোধ হয়। নাও মা, মিষ্টি হয় কিনা কে জানে। আজকে বন্ধুরা মা রান্না করে এমন একটা জিনিস তৈরি করছেন, রাস্তা দিয়ে মানুষ গেলেও বুঝতে পারবে যে আমাদের এই রেসিপিটা হচ্ছে। আর তোমরা দেখলে হয়তো অনেকেরই জিভে জল চলে আসবে। চলো দেখা যাক কি জিনিসটা। অনেকে হয়তো নাক সিটকাতেও পারো, কিন্তু এটা বেশিরভাগ লোকই খুব পছন্দ করে, বিশেষ করে যারা ওপার বাংলার রয়েছে। মা কি রান্না করতেছো?
শুটকি মাছের লাড়া,
এদিকে তাকাও, এদিকে তাকায় খাও।
শুটকি মাছের লাড়া করছে, শুটকি মাছের লাড়া।
আচ্ছা এই যে দেখো,
আমার ছেলে খুব ভালোবাসে।
ছেলে মেয়ে দুজনেরই খুব পছন্দ, কিন্তু আজকে আমাদের বাড়িতে অনেক দিন বাদে হচ্ছে।
হুম
কালারটা পুরো লাল হয়নি, কারণ কাঁচা লঙ্কার উপরই রান্নাটা হচ্ছে, লাল লঙ্কা এক ফোঁটাও দেওয়া হয়নি, এখনো হয়নি, আরো কিছুক্ষণ কুক করা হবে এটা।
হুম
কি কারো জিভে জল এলো নাকি? দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু। আমি যদিও এখন খাচ্ছি না, খাই না তা নয়, কিন্তু এখন আয়ুষের জন্য আমি এসব খাবার অ্যাভয়েড করছি। যদি কোনোদিন একটু লোভ করে উল্টোপাল্টা খাবার খাই তো সেদিন রাতেই আয়ুষের খুব পেট ব্যথা হয়, তাই আমি এখন দেখেই তৃপ্তি পাই। মা কমলাটা খাইলো না এখনো? খায় না ও?
আমি সময়
এই রান্নাটা বন্ধুরা মায়ের হাতেই এক্সিলেন্ট হয়ে থাকে, তাই আমি এটাতে হাত দেওয়ার সাহস পাই না। টুকরো দিক দিয়ে যাওয়া যায়? দুপুরবেলায় শাকাই। সংক্রান্তির লেপালেপি শেষ। বাপরে, হ্যাঁ ওই যে তোমারেও নিতেছি, জলে ভিজা গেছি। তোমাদের বড়ই না কাঁচাই শেষ হয়ে যাচ্ছে একদম নিচে। আর এইখানে কি পিসা চাষবাস করছে? রসুন বক দুইটা কি সুন্দর গো। ভর দুপুরে বন্ধুরা তাড়াহুড়ো করে কোথায় গিয়েছিলাম বলো তো? হাতে বাসনপত্র নিয়ে সন্তোষ পিসি বাড়ি গেছিলাম। ওখানে না হাতে চাল গুঁড়ো করা হবে, তো আমাদের পিঠের চালটা নিয়ে গেছিলাম। তাড়াহুড়ো করে গিয়ে দিয়ে আসলাম। রান্নাঘরে কাজ বাকি আছে এখনো। এই দেখো বন্ধুরা পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা পরিষ্কার করে আমি ভাত বসাবো। আয়ুষের খাবার বসাইনি এখনো, ভাত আর আয়ুষের খাবারটা বসাবো। প্রেশার কুকারটাই এখনো মাজা হয়নি। আজকে সকাল থেকেই না, এত সকালে ঘুম থেকে উঠলেও সব কিছুই লেট হয়ে যাচ্ছে। প্রেশার কুকারটা মেজে সিঙ্কটা পরিষ্কার করে তাড়াতাড়ি বসিয়ে দিই। সেই কখন বন্ধুরা স্নান করেছি, স্নানের সময় তো রোজ দিনই এক গাদা কাপড় কাচি জানোই, কাপড়গুলো আর ছড়ানোর টাইম পাইনি। এখন ভাত আর এসে খাবার বসিয়ে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসছি ছাদে। তবে আজকে যে কাপড়গুলো কেচেছি এগুলো ভালো কাপড় তো আমি চড়া রোদে দিই না, তাই অতটা গায়ে লাগাইনি, তা না হলে এক ফাঁকে এসে ছুটে দিয়ে যেতাম। তো এখন এসছি, শুকনো কাপড়গুলোও তুলে নিয়ে যাব, সকালে যেগুলো মামি মেলে দিয়ে গেছেন, আর এই ভেজাগুলো ছড়িয়ে দিয়ে যাব। এটা না একটু ভিজিয়েছে আয়ুষ, তাই আর কাচতে দিইনি। অনেক মোটা ব্ল্যাঙ্কেট, ছোট তো, এটা একটু শুকিয়ে নেব। এই জাস্ট এক কোনা ভিজেছে আর কি। এই দেখো বন্ধুরা ছড়িয়ে দিয়েছি ভেজা কাপড়গুলো, বাকি বেলাটুকু এগুলো জলটা ঝরে যাবে। আমি যাচ্ছি শুকনো কাপড়গুলো নিয়ে নিচে এখন। ওই দেখো পিছিমণি পিঠে বানাবে,
হচ্ছে তিন কেজি আমাদের করবা আর এক কেজি মামিকে দিবা।
হুম,
এই যে দেখো আরো কি ইসে করবো?
ঘন না।
হুম, হয়ে গেছে।
হুম,
কত পিঠে হবে আমাদের। দেখো পিছিমণি চালের গুঁড়ো মাখছে, হুম দেখো ঠাম্মি পিঠে করছে।
মামির কই আর একটু গুঁড়া করে দিতে।
এই দেখো কত পিঠে বানাচ্ছে। তুমি তো কিছুই খেতে শেখোনি, কিছুই খাও না তুমি। সন্ধেবেলায় বন্ধুরা খুব ধুমধাম করে পিঠে বানানো হলো। একরকম পিঠেই বানানো হয়েছে, পোয়া পিঠে। তো আমার পিঠে বানানোর ভূমিকা বলতে আমি শুধুমাত্র ওই চালগুলো নিয়ে সন্তোষী পিসির বাড়িতে দিয়ে এসেছিলাম। তারপর বিকেলবেলায় আমার শাশুড়ি মা গিয়েছিলেন, ওনার তো কিছু করতে হয়নি, ওই মামি চাল কুটে সব রেডি করেছে, উনি শুধু গিয়ে বসেছিলেন আর কি। তবে রেস্টটা হয়নি মায়ের, খেয়ে দেয়ে একটু রেস্ট করা অভ্যাস, আজকে চলে গেছে ওখানে চালের গুঁড়া করার ওখানে, ওখান থেকে এসে আবার পিঠে তৈরি করেছে। এখন না উনি ঘুমিয়ে পড়েছে, আমার ননাসও চলে গেছে। আর পিঠে তো পুরো তৈরি করেছে ননাস আর শাশুড়ি মায়ের, প্রচুর পিঠেই করতে হয়, দুইবারই পিঠে একসঙ্গে হয়। তো বিয়ের পর থেকে বন্ধুরা শ্বশুরবাড়িতে এভাবেই পৌষ সংক্রান্তিটা পালন করা হচ্ছে। তবে দু বছর থেকে আমি আর পিঠে তৈরি করতে পারছি না, আমার যা যন্ত্র দিয়েছে ভগবান, জানি না কবে আমি এই লেন্দি কাজগুলো করতে পারবো। খুব ভালোবাসি পিঠে তৈরি করতে। আমি রান্নাঘর আর আমার ঘর যাওয়া আসা করছিলাম, অনেক কষ্টে আয়ুষকে ঘুম পাড়িয়েছি। আজকে ও সহজে ঘুমাচ্ছিল না যে আমি ওদেরকে একটু পিঠে তৈরিতে হেল্প করব। তো আয়ুষ ঘুমোচ্ছে, মশারি টাঙিয়ে দিয়েছি, ওর পাপাও বাড়িতে নেই, ননাসও চলে গেছে, শাশুড়ি মাও এখন ঘুমিয়ে আছে, রেস্ট করছে, মাঝে মাঝে কথাও বলছি গিয়ে ওনার সঙ্গে। তো আমার একটা বিশাল কাজ বাকি আছে, যেটা আমি আয়ুষকে ঘুম পাড়িয়ে রেখেই করি। তো চলো দেখবে তোমরাও কী সেই কাজ। আয়ুষকে বন্ধুরা মশারি টাঙিয়ে দিয়েছি, প্রচুর মশার উৎপাত, বিছানা গুছাতে পারিনি, যেভাবে ও জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল সেভাবেই আছে। মাঝখানে একটু জায়গা করে ওর বিছানা করে ওকে শুইয়ে দিয়েছি। ওর পাপা এলে ওকে নিলে কোলে, তারপর আমি ভালো করে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করব। এই দেখো বন্ধুরা, এক দোলনা ভর্তি জামা কাপড় জমা হয়ে আছে। তো এগুলো এখন আস্তে আস্তে ভাঁজ করব। আস্তে বলতে খুব নিঃশব্দে কাজ করতে হবে, একটু আওয়াজ হলেই না ওর ঘুম ভেঙে যাবে। আর যদি এখন অসময়ে ঘুম ভেঙে যায় তাহলে ও যে এক দু চামচ খাবার খেয়ে থাকে সেটাও খাওয়ানো সম্ভব হবে না। জামা কাপড় ভাঁজ করে বন্ধুরা চলে এসেছি খাবার টেবিলে। আজকে রান্না হয়েছে ওই যে দেখেছিলে সকালে আমি ডাল ফুটিয়েছিলাম, ছোলা আর মটরের ডাল মেশানো। আর হয়েছে এটা তো শুটকি মাছ দেখেছো মা করেছেন। আর এখানে আছে বাঁধাকপি ভাজা। আর ওহো, আইসে পাপার কাছে খাবো বকুনি, বেদানা ছাড়িয়ে রেখেছে, মনেই ছিল না। আর তেমন কিছু হয়নি, গতকালের সবজিটা ছিল, আর সকালবেলা আলু ভেজেছিলাম, ফ্রিজে ছিল চাটনি। আয়ুষের পাপা আজ বাড়িতে খাবে না রাতেবেলায়, আমাদের একটা ইনভাইট ছিল লক্ষ্মী পুজোর। আমি তো আয়ুষকে নিয়ে কোথাও যাওয়ার কথা দুঃস্বপ্নেও ভাবতে পারি না, ওই গিয়েছিল নিমন্ত্রণটা রক্ষা করতে। তো সবাই রাগারাগি করে, কিন্তু আমার পরিস্থিতিটা কেউ বোঝার চেষ্টা করে না। কিছুদিন আমাকে এসব থেকে দূরেই থাকতে হবে, সবসময়ই ঘোরাঘুরি আনন্দ ফুর্তি করতে পারবো, কিন্তু আয়ুষের এই সময়টা পাবো না, এটা আমি খুব ভালো করেই বুঝি। তো মা খেয়েছেন, আমি না ভাত খাবো না বন্ধুরা, আমি কি খাবো একটু বাদেই দেখবে তোমরা। তো এখন আমি আপাতত এগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি। খুব ঠান্ডা, তবু রিস্ক নিই না, যেহেতু ফ্রিজে রাখা হয় সব সময়, তাই ফ্রিজেই রেখে দিই। এই ডালটুকু বন্ধুরা হাতায় নিয়ে নিলাম, আমার না ছোলার ডাল এমনি এমনি খেতে ভীষণ ভালো লাগে।
আমি খাবো হচ্ছে বন্ধুরা, ওই যে সকালবেলায় খিচুড়ি করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। তো ওই খিচুড়িটাই একটু গরম করে নিয়েছি, ওখান থেকে একটু খিচুড়ি, বাঁধাকপি ভাজা আর সবজিটা দিয়ে খেয়ে নেব। তোমরা তো জানোই আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, তাই খিচুড়ি থাকলে না মাংস ভাত হলেও আমি খিচুড়িটাকেই প্রেফার করি। দুধটা রাখা হয়নি ফ্রিজে। একটা পিঠে খাবো, তখন খেয়েছিলাম গরম গরম দুটো, তেল ছিল প্রচুর। তো এটাকে না ভালো করে শিল চাপা দিয়ে রাখবো, ভয় লাগে বেড়ালের অত্যাচার আছে তো, এত কষ্ট করে বানানো, নিজে তো বানাতে পারিনি, শাশুড়ি মা ননাসের দৌলতে হয়েছে। পিঠেটা খেতে ভালোই হয়েছে। একমাত্র রাতের খাবারটাই আয়ুষের বাবার সঙ্গে খেয়ে থাকি। তো আজকে না টেবিলে বসে খেতে একা একা ফাঁকা ফাঁকা লাগছে, তাই খিচুড়ি বাটিটা নিয়ে চলে যাব ওই ঘরে। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাইকে tata, bye bye, good night.